শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, সবার ভালো কাটুক সেই প্রত্যাশায়। আজ বলবো হালখাতা নিয়ে। চৈত্র সংক্রান্তির পরের দিন পয়লা বৈশাখ থেকেই বাংলা ক্যালেন্ডার বদল আর নতুন বছরের শুরু। বাংলার ব্যবসায়ীরা নববর্ষের এই প্রথম দিনটাকে হালখাতা হিসেবেও পালন করে থাকেন। তার প্রধান অনুষঙ্গ হলো লক্ষ্মী গণেশের পুজো। লক্ষ্মী বা শ্রীর পুজো ব্যবসায় সমৃদ্ধি লাভের উদ্দেশ্যে, আর গণেশের পুজো হলো সিদ্ধি লাভের আশায়, বাধা বিঘ্ন নাশের কামনায়। সেই সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে হালখাতা। বাঙালির ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো এই হালখাতা। এই হালের অর্থ হলো বাংলায় লাঙল, যেটি আমাদের কৃষি সভ্যতার অন্যতম অঙ্গ। আমরা বলি জমিতে হাল দেওয়া। আবার হাল শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো নতুন। নতুন যে খাতায় ব্যবসার হিসেব রাখা হবে সেই খাতাটি কোনো মন্দিরে নিয়ে গিয়ে পুজো করিয়ে আনার প্রথা আছে। খাতার প্রথম পাতায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেন পুরোহিতরা। কালীঘাট মন্দিরে এবং অন্যান্য সব মন্দিরেই এদিন ভিড় উপচে পড়ে ব্যবসায়ীদেরই মূলত। হিন্দু ধর্মে স্বস্তিক চিহ্ন বিশেষ মঙ্গল বার্তা বহন করে আনে, তাই যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠানে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেওয়ার রীতি। আবারও মনে পড়ে যায় অবনীন্দ্রনাথ ঠাকুরের কথাগুলি। বাংলার ব্রত বইতে তিনি বলেছেন, বেশিরভাগ ব্রতই হলো মানুষের কামনার ব্রত। কোথাও বৃষ্টির কামনায়, কোথাও শস্য, কোথাও সন্তান বা কোথাও স্বামীর মঙ্গল কামনায়। আর হালখাতার পুজো তবে ব্যবসায়ীদের সেই ব্যবসার কামনায়। মূলত বাণিজ্যিক প্রথা হলেও বর্তমানে এটি একটি সামাজিক প্রথা। বাংলা নববর্ষের প্রথম দিনে হালখাতা উপলক্ষে ব্যবসায়ীদের সঙ্গে ক্রেতাদের এই মিলনকে বলা হয় একটা আমাদের সেই আজকের পরিভাষায় গেট টুগেদার। আর সেই সঙ্গে নতুন বছরের শুভেচ্ছা আর উপহার বিনিময়, ক্রেতার সঙ্গে বিক্রেতার সম্পর্কটি দৃঢ় করার চেষ্টায়। নতুন বছরের নতুন খাতা খোলা হলো, আর পুরনো বছরের সমস্ত দেনা পাওনা পরিশোধের পর নতুন করে হিসেব নিকেশ শুরু হলো। এটা বাঙালির অনেক পুরনো ঐতিহ্য। হিসেবের খাতা হাল নাগাদ করা থেকে হাল খাতার উদ্ভব। একসময় বাংলায় পুণ্যাহ হতো পয়লা বৈশাখের দিনে, সেটি এখন হাল খাতায় পরিণত হয়েছে। ঠিক যেমন হাল খাতা বা ঘট স্থাপন করে স্বস্তিক এঁকে ডাব, কলা গাছ, সব কিছু মানে জলপূর্ণ ঘট দিয়ে লক্ষ্মী গণেশের পুজো, ঠিক তেমনই পুরনো বছরের জীর্ণ দীর্ণ স্মৃতি, আবর্জনা, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে নতুন বছরে শুভ শক্তির বরণ করে উনুন পুজো হয় কোথাও কোথাও, যাকে বলে বাণী পুজো। বাংলা বছরের শুভ সূচনায় হয় কোথাও নারায়ণের পুজো। তুলসী মঞ্চে তুলসী গাছের ওপর থেকে ছিদ্র করা মাটির জলঝাড়ি বা মাটির ঘটের বসন ঝাড়া ঝুলিয়ে দেওয়া হয়, মানে প্রকৃতি এবং পৃথিবীকে শীতল করার প্রয়াস। আবার পয়লা মাঘে যেমন আদিবাসীদের কুর্মী সম্প্রদায়ের আইখান উৎসব হয়, তাদের আখান দিনে জমিতে তিনবার লাঙল চালিয়ে প্রতীকী হাল চার বা হাল হাল পুইন্না, সেও কিন্তু আমাদের নববর্ষের সেই জমিতে হাল বা লাঙল দেওয়ার কথাই কিন্তু মনে করিয়ে দেয়। সবাইকে আবারও সেই হালখাতা উৎসব বা পুণ্যাহ বা নববর্ষের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।